আসসালামু আলাইকুম, welcome back to my channel Zara Cooking House. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো সিদ্ধ মোটা চালের চিকেন বিরিয়ানি। ফ্রেন্ডস, আপনাদের মধ্যে যারা ব্যাচেলর কিংবা প্রবাস লাইফে আছেন অথবা নতুন সংসার করছেন, তাদের জন্যই কিন্তু আমার আজকের রেসিপি। অনেকেই সিদ্ধ চাল দিয়ে বিরিয়ানি রান্না করতে চান না, কারণ এটা প্রপারলি রান্না না করতে জানলে চিকেন বিরিয়ানিটা খুব বেশি একটা টেস্টি হয় না। সো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই চিকেন বিরিয়ানি রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। আর আমি চেষ্টা করেছি একেবারে সহজ করে রেসিপিটা উপস্থাপন করতে। I hope আপনাদের কাছেও ভালো লাগবে। ফ্রেন্ডস, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন গিয়ে দেখি কি করে ঝটপট তৈরি করছি ভীষণ মজার চিকেন বিরিয়ানি। এখানে আমি হাফ কেজি সিদ্ধ মোটা চাল নিয়েছি। আপনারা চাইলে বাসমতি অথবা সুগন্ধি চিনি গুঁড়া চালটাও নিতে পারেন। এক একটা চালের বিরিয়ানির টেস্ট এক এক রকম হয়ে থাকে, তবে আমার কাছে মনে হয় মোটা চাল দিয়ে রান্না করার বিরিয়ানির টেস্টটাই আলাদা। তো আমি চালটাকে পাঁচ থেকে ছয় বারের মতো নর্মাল পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা স্ট্যান্ডারে ঢেলে যে এক্সট্রা পানি আছে সেটাকেও ঝরিয়ে নিয়েছি। আজকের বিরিয়ানি আমি ব্রয়লার মুরগির মাংস দিয়ে রান্না করব। এর জন্য এক কেজির মতো ব্রয়লার মুরগির চিকেন নিয়েছি। আর চিকেনটাকে ঠিক এভাবে করে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর চিকেনের উপর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, আর হচ্ছে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া। এখন হচ্ছে সবগুলোকে একসাথে খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব। আর মাংসটাকে আমি আগে থেকেই খুব ভালো করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। অবশ্যই চিকেনে যেন কোনো এক্সট্রা পানি না থাকে, ঠিক সেভাবেই আপনাকে পানিটাকে ঝরিয়ে নিতে হবে, তাহলে আপনি চিকেনটা ভাজার সময় গায়ে তেলে ছিটকা পড়বে না। আর এখানে আমি বিরিয়ানিতে দেওয়ার জন্য একটা বড় সাইজের আলু ছোট কিউব করে কেটে নিয়েছি। বিরিয়ানিটা ঝটপট রান্না করার জন্য এখানে রাঁধুনির রেডিমিক্স বিরিয়ানির মশলা নিয়েছি। বাকি কি কি মশলা ব্যবহার করব সেগুলো রান্না করার সময় আমি দেখিয়ে দিব। চুলায় আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে আমি পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি। আর ওই ফুটানো পানির মধ্যেই দিয়ে দিচ্ছি প্রথমে যে চালটা আমরা ধুয়ে রেখেছিলাম ওটা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ। এখন হচ্ছে এই চালগুলোকে আমরা থার্টি পার্সেন্টের মতো ফুটিয়ে নেব। এভাবে যদি সিদ্ধ চালকে কিছু সময় রান্না করে ভাতের মার ফেলে দেওয়া হয় তাহলে সিদ্ধ চালের যে বাজে স্মেল আছে সেটা যেমন চলে যাবে, ঠিক তেমনই সিদ্ধ চাল দিয়ে বিরিয়ানি রান্না করার পর বিরিয়ানির রাইসটা অনেকটাই ঝরঝরে থাকবে।
আমি প্রায় পাঁচ মিনিটের মতো চালগুলোকে রান্না করে নিয়েছি আর চালটাও থার্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে একটা স্ট্যান্ডারে ঢেলে খুব ভালোভাবে চাল থেকে মারটাকে ঝরিয়ে নেব। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি এক কাপ রান্না করার রেগুলার তেল। আর তেলটা সামান্য একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে হলুদ মরিচ মেখে যে চিকেনটা রেখেছিলাম ওটা। তো এক কেজি চিকেন আছে এখানে, একসাথে সব চিকেন দিচ্ছি না, আমি অর্ধেক অর্ধেক করে চিকেনগুলোকে ভেজে নেব। এই পর্যায়ে হচ্ছে চুলার হিটটাকে আমি মিডিয়াম করে চিকেনটাকে ভেজে নিচ্ছি। সো খেয়াল রাখবেন চিকেনটা যেন পোড়া দাগ লেগে না যায়। প্রথমে আমরা অর্ধেক চিকেন সামান্য একটু লাল করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে বাকি যে অর্ধেকটা আছে সেটাও একই সাথে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। চিকেনটা যেন একদম লাল লাল করে ভাজা হয় অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে কিন্তু আপনার বিরিয়ানিটা দেখতে ভালো লাগবে, তাছাড়া চিকেনটাও খেতে ভালো লাগবে। তো আমি এগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোন টাইপের করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। তারপর একই তেলে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। চাইলে এখানে ফ্রেশ তেল দিয়েও বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন। যেহেতু আমাদের তেলটা পোড়া যায়নি তাই আমি সেম তেল দিয়ে বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। যদি তেলটা পুড়ে যায় সেক্ষেত্রে অবশ্যই পাতিল বা তেল চেঞ্জ করে নেবেন। কিছু আস্ত মশলা দিয়ে দিচ্ছি, এখানে আছে ছয়টা এলাচ আর হচ্ছে তিনটা দারচিনির স্টিক, সেই সাথে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো জিরে বাটা। এই মশলাগুলোকে কিছু সময় ভাজলে খুবই সুন্দর একটা খুশবু বের হয়ে আসবে। তো আমি প্রায় দুই মিনিটের মতো মশলাগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা। এখন হচ্ছে এই বাটা মশলাগুলোকে তিন মিনিটের মতো আমরা ভেজে নেব। একটু যদি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু মশলা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে। তো সামান্য একটু পানি ব্যবহার করছি, এতে করে মশলাটা ভাজতে অনেকটাই সুবিধা হবে। এবার মশলার উপরে দিয়ে দিচ্ছি যে চালটা আমরা আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম ওটা। এক কেজি মাংসের জন্য আমি হাফ কেজির মতো চাল ব্যবহার করছি, আপনারা চাইলে আরও কিছুটা চাল বাড়িয়ে দিতে পারেন। তো এখন হচ্ছে অনবরত নেড়ে চেড়ে এই চালগুলোকে মশলার সাথে ভেজে নিতে হবে। একটু সময় নিয়েই ভেজে নিতে হবে যাতে করে মশলাগুলো যেন চালের ভিতর অবধি ঢুকতে পারে। তো আমি প্রায় পাঁচ মিনিট সময় নিয়ে এই বিরিয়ানির চালগুলোকে মশলার সাথে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। যে আলুটা কেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা চাইলে সামান্য একটু টেস্টি সল্ট এখানে দিতে পারেন, তাহলে বিরিয়ানির টেস্টটা আরও বেশি বেটার আসবে। চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। এবার সব কিছু একসাথে মিশিয়ে খুব ভালো করে এগুলোকে আমরা ভেজে নিব। এই চালটা যদি একটু ভালোভাবে ভেজে নেওয়া যায় তাহলে খেতে যেমন ভালো লাগবে ঠিক তেমনই বিরিয়ানির রাইসগুলো থাকবে একদম ঝরঝরে।
তো আমি আবারও মশলা দেওয়ার পর পাঁচ মিনিটের মতো এগুলোকে ভেজে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি পাঁচ কাপ পানি। এখানে আমি গরম পানি দিচ্ছি। আর পানিটা হচ্ছে আপনি কতটুকু চালকে ফুটিয়েছেন বা কত পার্সেন্টেজ ফুটিয়েছেন সেটার উপর নির্ভর করে অ্যাডজাস্ট করে দিতে হবে। এখন হচ্ছে নেড়ে চেড়ে সবকিছু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রথম পর্যায়ে আমরা চুলার হিটটাকে হাই করে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। চালটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী কাঁচামরিচ। এখানে আমি পনেরোটার মতো কাঁচামরিচ দিচ্ছি। আপনারা যে যেভাবে ঝাল খান ঠিক সেভাবেই অ্যাডজাস্ট করে ঝালটা দিবেন। আর যেহেতু আমি মরিচগুলোকে আস্ত রেখেছি তাই বিরিয়ানিটা ঝাল হওয়ার সম্ভাবনা থাকবে না। আর আপনারা চাইলে মরিচগুলোকে একটু কেটে দিতে পারেন যদি ঝাল খেতে চান। তো এখনও আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও চার থেকে পাঁচ মিনিটের মতোগুলো হাই হিটে রান্না করে নিব। পাঁচ মিনিট পরে চালের পানি যখন এরকম একটু টেনে আসবে ওই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি আগে থেকে যে চিকেনটা আমরা ভেজে রেখেছিলাম ওটা। আর চিকেনটাকে আলতো হাতে ভালোভাবে চালের সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোলাপ জল। চাইলে এখানে কেওড়া জলটাও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে চুলার ফ্লেমটাকে একদম লো করে দমের উপরে দশ মিনিটের মতো রেখে দিব। আর দমে দেওয়ার সময় অবশ্যই একটা সাপোর্টিং হিসেবে তাওয়া ব্যবহার করবেন, তাহলে আর বিরিয়ানিটা পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ফাইনালি আমাদের বিরিয়ানি রান্না করা অলমোস্ট ডান। এখন শুধু গরম গরম পরিবেশন করার পালা। আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা লোভনীয় আর কতটা ঝরঝরে হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আরও একটি নতুন রেসিপির সাথে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।